এইমাত্র আমি এতটা মানে আমি কি বলবো, এতটা ইমোশনাল হয়ে পড়েছি, এরকম ইমোশনাল প্লাস আমার এতটা আনন্দ হচ্ছে, এতটা মানে আনন্দে চোখে জল বাধা মানছে না, মানে লিটারালি আমি সত্যি সত্যি এতটাই মানে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে যে টিনাকে দেখে, টিনা ব্লগে টিনার এক্ষুনি একটা ভিডিও দেখে আমি এই ভিডিওটা করছি, যে একটি মায়ের আর্তনাদ, একটি মা কি সুন্দরভাবে বুঝিয়ে দিল যে 20 লক্ষ টাকা, 2 কোটি টাকা সন্তানের কাছে কিচ্ছু না। 20 লক্ষ টাকা, 2 কোটি টাকা, 2 করোড়, যত একটা মায়ের কাছে সন্তানের মূল্য টাকা না, টাকা না। আবার কিভাবে মানে মেয়েটি টিনা এত সুন্দর এত সুন্দর করে বলল যে সামনেই কৃষাণুর জন্মদিন আসছে, আর মহামান্য আদালত টিনাকে অনুমতি দিয়েছে যে তুমি ছেলের সাথে দেখা করতে পারে। তারপরে ফিউচারেও কি করবে সেটা মা তার সন্তানকে কিভাবে পাবে, আমিও মা, আমারও সন্তান আছে, সুতরাং আমরা প্রতিটা নারী জাতি, প্রতিটা মাতৃজাতি, প্রতিটা মাদের সমস্ত শুভ কামনা আমি টিনার সাথে আছে। টিনাকে আশীর্বাদের হাত আমার মাথার ওপরে রইল, এই মায়ের আশীর্বাদ, বড় মায়ের আশীর্বাদ, তোমার মায়ের থেকেও বড় আমি, তার বড় মায়ের আশীর্বাদ তোমার ওপর রইল। তুমি সফল হও এবং তোমার প্রতিটা কথা এত ম্যাচিউরেট, মানে ম্যাচুরিটি তুমি বলেছো এবং খুব সুন্দর করে, যে আমার কাছে ভিউজ সবটাই না, আমার কাছে ভিউজ কম হলেও চলবে, কিন্তু এই যে অকারণ টিনা বললো, অকারণ আমাকে নিয়ে এত জঘন্যতম কন্ট্রোভার্সি হচ্ছে, সেটা মানে আমার ভিউয়ার্সদের আমি বলতে এসছি, মানে টিনা যেটা বলছে যে এইরকম ভাবে যারা পোট্রে করছে যে আমি নাকি 20 লক্ষ টাকা হেনা টাকা এইভাবে চেয়েছি, আমি নাকি এই, আমি নাকি সেই, আমাকে নিয়ে যে একটা নোংরা কন্ট্রোভার্সি করছে, হ্যাঁ, এবং তাদের যেন মানে আমি বলছি তাদের যেন কঠোর থেকে কঠোরতর শাস্তি পায়, এবং এটা নোংরা খেলা চলছে আমাকে নিয়ে, এটা আমি বন্ধ করতে চাই। এবং টিনা নিজের মানে প্রিভেসি মেনটেন করে, প্রচণ্ড ভালো ব্লগ দেয়। ও তো বলছে টিনা যে আমি একটা সাধারণ ব্লগার, আমি সাধারণ ডেইলি লাইফ আমি দেখাই, সেখানে অকারণ আমার পেছনে লাগছে, তো এবার ও অ্যাকশন নেবে। আমিও চাই যে ও লিগালি কিছু অ্যাকশন নিচ্ছেও। তাছাড়া সবটা টিনা কখনো এরকম বলে না। আমার ছেলে সন্তানকে পাওয়ার জন্য 9 তারিখে ওর ছেলের জন্মদিন, সেই জন্য। আর এই হলো টিনাকে সরিয়ে রাখলাম, টিনা ব্লগের টিনার ব্লগ দেখে, ভিডিও দেখে আমি এই ভিডিওটা করতে বসলাম।
আর তোকে যে আমি কি উপাধি দেবো আমি জানি না, অনেকে তোকে অনেক কিছু বলেছে। টু the পয়েন্টে আসছি, হ্যাঁ, আমার তোকে আমি কি উপাধি দেবো? হ্যাঁ, কটা প্লেট তো বসিয়েছিস, আরও কটা প্লেট যদি আমি বীরভূম থেকে সাপ্লাই করে নিয়ে আসি তাহলে কি তুই শান্ত হবি নাকি? আর তোকে তো মারবই, তোকে তো মুখে মুখে মারবো, হ্যাঁ, এবং আরও কটা প্লেট যদি তোর বসাতে হয়, আমি বলছি আমার সো কল ঠপবাজ, রক্তচোষা, যে যা নাম দিয়েছো, ভেকু, ওই জঘন্য রকম ক্রিমিনাল, একটা ক্রিমিনাল, একটা আতঙ্কবাদী, একটা জঘন্য একটা কবে এসছে ইউটিউব করতে, কিচ্ছু না, A to Z। আর আরেকটা ভাই, প্রত্যেকে সুজাতার ঘর সংসার, তারপরে রুনা লাইফস্টাইলে রুনা, আর রুনাকে নিয়ে চুনা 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 করেই যাচ্ছে, কারণ রুনার লজিকের কাছে তোরা হেরে যাচ্ছিস, তোরা সবকটা রুনার লজিকের কাছে তোরা হেরে যাচ্ছিস। আর ওই জন্য খুব গায়ে লাগছে না, ওই জন্য খুব চুনা চুনা আরম্ভ হয়েছে। প্রত্যেক কটাকে একটা হাতে এই চুনা কিনতে পারে, সুতপা কিনতে পারে, সঞ্জয় সাথে সঞ্জয় তোদের কিনতে পারে। আর সুতপাও বলে দিয়েছে যে সুতপাকে নিয়ে সঞ্জয়কে নিয়ে যে মিথ্যে কথা বলে ওদেরকে হ্যারাস করেছিস, সব কটা তোরা ভেকুর দলগুলি, আর প্রত্যেক কটা। আর ওই যে এই ভাইটা, ওই কী যেন নামটা, স দিয়ে, আমি ঠিক ভুলে যাচ্ছি, মনে পড়ছে না, মানে সুজাতার ঘর সংসারেও এক সুকুমার নাকি সু দিয়ে একটা কি নাম আমার ঠিক মনে পড়ছে না। সুজাতার ঘর সংসার, তারপরে রুনা লাইফস্টাইলে রুনা, welcome to Sutapa's ওয়ার্ল্ডের সুতপার কমিউনিটি তোমরা দেখো, ওই বাচ্চা ছেলেটি সব পোলপট্টি, ভেকুর পোলপট্টি, তোর পোলপট্টি প্লেটওয়ালি তোর পোলপট্টি খুলে দিয়েছে, তোর আর ওই প্রতিটা সারমেয়, তার মধ্যে তার হেড অফ the department যে প্রতিটা, তার পোলপট্টিও খুলে দিয়েছে। লজ্জা করে না? লজ্জা করে না ইতর ছোট লোক জানোয়ার লম্পটের দলগুলো, লজ্জা করে না? চুরি করতে এসছিস? ওই ইউটিউবটা চোরের জায়গা, ইউটিউবটা এটা প্ল্যাটফর্ম, এসব কারনামির প্ল্যাটফর্ম এটা। লাথি মেরে বার করে দেওয়া উচিত তোদের রে। ইউটিউব করতে এসছিস না এখানে জালিয়াতি, ফ্রডবাজি, জঘন্য কেচ্ছা কেলেঙ্কারি করতে এসছিস? হ্যাঁ, তোকে বলছি ভেকু, মুখোশধারী শয়তান। হ্যাঁ, কটা প্লেট বসিয়ে দিয়েছে, আরও কটা প্লেট তো বসানো, তোকে দেখ না কি করি, তোকে মুখের জালে কটা প্লেট তোকে বসাই। তোর লজ্জা করে না? সমস্ত মিথ্যা। কালকে আবার লাইভে মারাতে এসছিলি না?
আবার লাইভে মারাতে এসেছিলি। আর সাকরেতগুলো তেমনি, ওই একটা জুটেছে ওই <clears throat> আমি ওর নামটা নিতে কি বলবো, মানে জায়গার নাম বললেই তোমরা বুঝে যাবে। আমি তাও মানে আমি টিনা যেটা বলেছি, ওই একজন আছে ঢপবাজ, আর তার যে সাকরেত আর সমস্ত এই দালালি করছিস না সন্দীপকে ফাঁসানোর জন্য, হ্যাঁ মানে ও একটা বোকা ঠোকা বলেছি না, মোস্ট ইডিয়েট একটা জঘন্য, আর কম পয়সা খাচ্ছিস সন্দীপের সাথে। প্রত্যেকের এরা এ হচ্ছে একটা প্রত্যেক, আমি বলেছি না একটা ক্রিমিনাল, প্রত্যেকের কাছে বোকা বোকাগুলোকে ধরে, তাদের কাছ থেকে মিথ্যে কেসের ভাওতা দেয় যে তোর নামে কেস হয়ে গেছে, কেস করে দিয়েছি, ও তো আমি কেস করে দিয়েছি, কেস, কেশওয়ালি, ওই কেশওয়ালি, হ্যাঁ থাবড়া মারবো, মার খেয়ে তোর লজ্জা হয়নি রে জানোয়ার। আর নিয়েছে কি অপরূপ সুন্দরী পাই, অপরূপ সুন্দর পাইনি তো আর নিরুপমা, মনে রেখো কি যে মনে রাখার দলকে তুই পেয়ে হায়ার করেছিস সত্যি। রতনে রতন চেনে, রতনে রতনই চেনে। আর জঘন্য সব, ওই একটা ধরা সাদা আর প্রতিটা, আর প্রতিটা, প্রতিটা আছে না যে কাজলে কাজলে, হ্যাঁ তোর না শুধু কাজল চোখে কেন, সর্ব অঙ্গে তো কালিমা লেগে যাবে তোর। নোংরা জানোয়ারের দলগুলো এসছিস সমস্ত ইউটিউবটাকে নষ্ট করতে, নোংরামির জায়গা পাওনি। একটা WBCS officer মামায়ের মতো অফিসারের সামনে ফ্রড কেসে, আর যারা যারা তোমার আন্ডারে, ও ভেকু সোনা ভেকু, আমার লাটের পাট কেশধারী মীনাক্ষী মা আমার, মীনাক্ষীর নাম বদনাম করবো না, সরি সরি, ওই ভেকধারী একটা ঢপ্পাচ শাকচুন্নি রক্তচোষা ডাইনি, রক্তচোষা ডাইনি প্লেটওয়ালি, তোকে আরও প্লেট আমি বসাবো, মুখ দিয়ে প্লেট বসাবো তোকে, মৌখিকভাবে তোকে মুখ দিয়ে দেবো। হ্যাঁ আমি যদি তোর কেউ হতাম না, ঠাস করে দুগালে দুটো চড় মেরে, তার তোর এত বড় বিন্দি, এত বড় বিন্দি এলোকেশি, বারবনিতা, সবকটা বারবনিতা, সবকটা হচ্ছে বারবনিতা। এরা দেহ পসারিণী, দেহ ব্যবসায়ী, প্রত্যেক কটা ওর আন্ডারে যারা আছে, ওর আন্ডারে যারা যারা লাইভ করছে, প্রত্যেক কটা ওই সাদা ভেরি, আর একটা মোটা, আর একটা হচ্ছে যে আমাদের ওই জঘন্য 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 পতিতা, জাস্ট পতিতা, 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 পতিতা। হ্যাঁ, আর কিভাবে কালকে লাইভ করে সরা পড়া, মানে নিজেকে বাঁচানোর জন্য অত রাতে একটা লাইভ করলো, অত কানা রাত্রে লাইভ করে নিজের সাফাই। যতই তোরা সাফাই গাস না কেন, প্রত্যেকের ঘরে একটা করে ব্যোমকেশ বক্সী আছে, একটা ফেলুদা আছে, বুঝেছিস? আর এই যে তোকে বলছি রে, এই ফন্দীপ, হ্যাঁ, আর কত টাকা দিবি রে, আর কত টাকা দিবি? তোকে না পুরো এই বাড়ি করেছিস না, দোতলা বাড়ি না বেচতে হয়, বুঝতে পেরেছিস? তুই যাদের পাল্লায় পড়েছিস ফন্দীপের বাচ্চা, তুই যাদের পাল্লায়, তুই তো দুনিয়ার বোকা। লেখাপড়া বলতে বলি যে একটু লেখাপড়া শেখ, লেখাপড়া তোর থেকে অনেকে লেখাপড়া জানে না কিন্তু বুদ্ধি রাখে। তুই তো গবেট, তুই তো একটা গবেট ফন্দীপ, তুই একটা গবেট। তুই সেই মাথায় সাধারণ সেই বুদ্ধিটাও নেই, সেই বুদ্ধিটাও তোর নেই। তুই এক নম্বরের গবেট। তোর কাছে মিথ্যে আশ্বাস দিয়ে এতগুলো টাকা তুই জলের মতো টাকা দিয়ে দিচ্ছিস, কমিশন খায় ওরা সব কটা কমিশন। আর যারা যারা এদেরকে সাপোর্ট করে করছে, প্রত্যেক কটা সারমেয়র দল, প্রত্যেক কটা সারমেয়র দল করে কুত্তিদের মতো ফুঁকে যাচ্ছে। আর কি পেয়েছে এই প্লেটওয়ালি ভেকদারি ভেকু ভেকু আসে, আর কি পেয়েছে? লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো। তোর ডিসলাইক কতটা হয় আমি দেখছি, দাঁড়া। তোর লাইক ডিসলাইকে পরিণত, দাঁড়া না, দাঁড়া, ওয়েট অ্যান্ড ওয়াচ, দাঁড়া দাঁড়া। ওই শয়তান না বেশি দিন শয়তানি করতে পারবি না, শয়তানির বাচ্চা তুই বেশি দিন করতে পারবি না। যাদেরকে সবকটা শয়তানকে বলছি, হ্যাঁ, লাইক করো, লাইক করো, হ্যাঁ লাইক করো, লাইক করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, লাইক করে দাও, লাইক করে। তোর এই আংলু আর এমনি করে করে, লাইক করো, লাইক করো, লাইক করো। তোর মুখে মারি জুতোর বাড়ি রে, তোর মুখে মারি আমি জুতোর বাড়ি। এই লাইক করো, লাইক করো। আর বলিহারি যায় তোমার ভিউয়ার্সরা। তোমরা কি লেখাপড়া জানো না? হ্যাঁ, তোমরা কি লেখাপড়া শেখোনি একটাও? তোমরা এইভাবে একটা নোংরা জানোয়ার অপবিত্র, মানে I don't have any adjective to put on this lady and this lady's followers, this lady's followers. আর আজকে তো ওই সুখেন, সরি এবার নামটা মনে এসছে, সুখেনের ভিডিও আমিও দেখেছি, I have also, সব পোলপট্টি খুলে গেছে। ওই জন্য আমাদের ওই নগরের ওই একটা নগর কীর্তন আছে, নগর কীর্তনের নগর কীর্তনের যে মানে এই ঢপবাজ রক্তচোষা শাকচুন্নি সবার থেকে ধার করছি কিন্তু আমি এই তার যে আর একদম সেকেন্ড হ্যান্ড যে মালটা, যে ওই নগর কীর্তনের ওই প্রতিটাটা, সেটা কালকে লাইভ করছিল নিজের ইয়ে ঢাকার জন্য। বেচুর সাথে প্রেম নিবেদন না, বেচুকে হাতে রাখা হচ্ছে। আর কি রে তুই বেচু, কি তুই কি? লেখাপড়া অনেকেই জানে না, লেখাপড়া আনএডুকেটেড অনেকেই হয়, অনেকেই হয়, কিন্তু প্রাথমিক একটা তুই চাষবাস করে খাস, তুই চাষার বুদ্ধিতে চলিস, তুই এক নম্বরে চাষা, বোকা চাষা যাকে বলে, বলে কোনো রকম দাঁত বার করা, দাঁত উঁচু একটা বোকা চাষা, ওই জন্য তোকে মানে হাতেও নিয়েছে বোকাগুলোকে, ঘোল খাওয়াচ্ছে। আর কতগুলো মানে সবকটা কিন্তু মানে at the end of the day এরা যারা এই ভেকুকে সমর্থন করছে, ভেকুর হয়ে ওই সমাজসেবী দিদি, আবার সমাজসেবী দিদি এসছে, আজকে দিদির লাইভ আছে, আজকে দিদি, প্রত্যেক কটা, not only this three guy, three fellows, মানে all these সাদাস ভেরিজ অ্যান্ড কালা জলহস্তিস অ্যান্ড পতিতা, all these and others also, others also, they are all bullshit, all education ইও নেই তাদের। আর কেউ কেউ এডুকেশন পেয়েও নন এডুকেশন পার্সনের মতো কথা বলছে। নন এডুকেশন মানে মানে একটা মানে বেসিক আমাদের রান্নার মাসিরও এর থেকে কাজের মাসি রান্নার মাসিরাও এর থেকে আইকিউটা তাদের অনেক বেটার তোদের থেকে। প্রত্যেকে না তোরা, আমি বলি আজকে তোদেরকে আমি অভিশাপ দিই, অভিশাপ দেবো না, পুজোর আগে তোরা এমন না হয় যে আর মাটিতে পড়ে যাবে আর উঠতেও পারবি না, এমন একটা দিন তোদেরও দেখতে হবে যারা এই ঢপবাজটাকে সাপোর্ট করছিস, সাপোর্ট যারা করছিস, আর যারা মানে উনি কি ভগবান নাকি রে? কি উনি, কি উনি তো একটা মানুষ রে। হ্যাঁ, ওকে কি কি দিয়ে তোদের বশ করেছে? হ্যাঁ, কি দিয়ে তোদের বশ করেছে? কুত্তির দলগুলো, সারমেয় দল কি দিয়ে বশ করেছে তোদের? হ্যাঁ, ওর এক একটা অক্ষরকে তোরা মানে মনে করছিস একেবারে মা কালী প্রসাদ? হ্যাঁ, you bullshit, মা কালী প্রসাদ ভাবছিস তোরা? বিশ্বাস করছিস? ইউটিউব থেকে তাড়ানোর ব্যবস্থা কর, তোরা যদি না পারিস আমরা সবাই করব। ভেকদারি, ঢপবাজ, শাকচুন্নি, রক্তচোষা, ভেকু, জঘন্য একটা নোংরা লুজ ক্যারেক্টার, স্বামীকে ছেড়ে দিয়েছে, সন্তানকে ছেড়ে দিয়েছে, সব ছোট ছোট ছেলেদের নিয়ে হোটেলে হোটেলে ব্যবসা করে, লজ্জা করে না? ভেকধারী, লজ্জা করে না? এই বয়সে এলো চুল করে এত বড় টিপ দিয়ে, এতগুলো গয়না পরে গলায় হাতে, জঘন্য। আবারও ফন্দীপকে বলছি সাবধান, বেচু মিত্তি, ফন্দীপ মিত্তি সাবধান, সাবধান। আমি তো ফোন মেসেজ এসেছিল, সো সাবধান হয়ে যা। হ্যাঁ, বেচু মিত্তির সাবধান। কোন দিন না নিচে এমন জমিতে ফেলে দেবে, প্রত্যেক ব্যাংক ব্যালেন্স জিরো করে দেবে। এ এসছে এই ফেকু, এই ভেকু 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 ভেকু, এ ফেকধারী, ঢপবাজ, শাকচুন্নি, রক্তচোষা, ডাইনি, নরকের কীট, একটা মহিলা এত বড় টিপ দিয়ে লোকেশি করে এসছে, সব কটার ব্যাংক ব্যালেন্স শেষ করতে। কারো তোমাদের ব্যাংক ব্যালেন্স থাকবে না। যারা এর আন্ডারে করছো, করো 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 করো, যে যারা এর আন্ডারে করছো, একে তেল মারছো, আর প্রত্যেকের নামে এই ঢপবাজ মহিলাটা ওই আকাশবাণী, মানে যারা যে নাম দিয়েছো, আমি তো একটা ছোট লোক জানোয়ার ইতর, একটা ভেকু ভেকু এরকম করে ডাকি, এটা কুত্তার মতো। কুত্তাও ভালো এর থেকে, রাস্তার সারমেও ভালো, তারাও ওবিডিয়েন্ট হয়, তারাও মনিবের কথা শোনে। এই জন্য শালিয়া তো মার খেয়েছিস, এতগুলো প্লেট বসেছে গায়ে, এত প্লেট বসার পরেও তোর লজ্জা করে না? তুই পারলে যিনি প্লেট তোকে বসিয়েছেন মেরে, তাকেও কিনতে পারিস। মনে হয় ও কে, ও সামনে থাকলেও, ও সামনে থাকলে কিছু করতে পারবে না। ও সামনে যদি আসেও, আমি জানি উনি সাড়া পেয়েছেন, উনি যদি সামনেও থাকেন, আর সামনেও যা আমার সাহস আছে, আমি কোনো কিছু এমন কাজ করিনি। ও তুই কোনো কিছু এমন কাজ করিসনি, এমনি এমনি মেরে দেবে না লোকে তোকে। এত অহংকার, এত কিসের অহংকার তোর? হ্যাঁ, আজকে তো টিনা ব্লকে টিনা সব বলে দিয়েছে, সুকেন সব বলে দিয়েছে। টিনা যে টিনা কোনোদিন কিছু বলে না, সেও আজকে বলেছে তুই একটা ঢপবাজ মহিলা, লজ্জা করে না? তার কারণ টিনা একটা সৎ মেয়ে, সে তার নামে মিথ্যে অপবাদ দিচ্ছিস, 20 লাখ টাকা, 20 লাখ টাকা, 20 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা। টিনা আজকে জুতোর বড়ি মেরে দিয়েছে। আজ টিনা ব্লগে টিনাকে আমি স্যালুট করছি যে তোর মুখে আর তোর সবকটা সাকরেদের মুখে, ইনক্লুডিং প্রতিটা সারমেয়র মুখে জুতোর সপাটে জুতোর মারি মেরে দিয়েছে। কারণ সে খুব শিগগিরই ছেলের সাথে দেখা করছে। বুঝতে পেরেছিস তোরা? সারমেয়র দল, ছোট লোক ইতর জানোয়ার, লজ্জা করে না? ইউটিউবটাকে নোংরা করে রেখেছিস। আমার মতো মা আছে, টিনার মতো মেয়েরাও তো আছে, আর অন্য সুতপা, সঞ্জয়, এদের আর মামাই, ওই জন্য তো মামাই চ্যানেলের নাম দিয়েছে ভেকুর মুখোশ। মামাই আছে, অভি আছে, সব কটা, আরও অনেকেই আছে তোর মুখোশ খোলার জন্য। ওই চুনোপুটি দেখবি, দেখবি, তোরাও দেখবি। এই সারমেয়র দল, প্রত্যেকের এমন এমন কেস দিয়ে তোদের ফাঁসাবে না, তোমাদের লাইভ করা বার হয়ে যাবে। চাঁদুর দল, তোমাদের লাইভ করা বার হয়ে যাবে। ওই টাকার জন্য তো করো, টাকা দিয়ে কিছুটা হাত করে রেখেছে, আবার মিথ্যে অ্যালিগেশন দিয়ে মিথ্যে কেসে তোমাদের জড়াবে, জড়িয়ে বলবে টাকা দাও, 20 লাখ টাকা দাও, 10,000 টাকা দাও। আর যারা একদম নিম্ন শ্রেণী গরিব তাদের বলবে তুই আমাকে 5,000 দে, তুই আমাকে 10,000 দে, তুই আমাকে 20,000 দে। আর একটু ওপরে হলে এই সন্দীপকে যেমন ছিঁড়ে খাচ্ছে, ফন্দীপকে, আর সরি ফন্দীপকে ছিঁড়ে খাচ্ছে, তুমি আমাকে 1 লাখ টাকা দাও, 2 লাখ টাকা দাও, পুরো ব্যাংক ব্যালেন্স খতম করে দেবে এই ঠপবাজটা। ঠপবাজ নামকা বাস্তে না সোশ্যাল ওয়ার্কার নিজেকে বলে। বাবলি মুখার্জি পা ধোয়া জল খা, না তো আমার হাতে না এমন খাওয়া খাবি সালি, সালি তুই এমন খাওয়া আমার হাতে খাবি। আমি 9 মাসে 6 মাসে একবারই আসবো তোকে নিয়ে, 12 দিনে একবার আসবো। আমি খবর দেখি না, খবর পড়ি না, এই ওয়াইটির মামুনি খবর দেখে না, খবর পড়ে না, খবর তৈরি করব। তোকে মারবো এখানে সালি, তোর লাশ পড়বে আমাদের কলকাতার শ্মশানে। চলো এখানেই রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর টিনা ব্লগ দেখে আমি ভীষণ ইমোশনাল হয়ে ভিডিওটা করছি, আমার পাশে থেকো। Welcome to my channel me and my মমের পাশে থেকো। লাভ you all যারা আমার সাথে আছে।